হুম, বসো।
Thank you sir.
বাহ, মার্কস পঁচানব্বই পার্সেন্ট।
হ্যাঁ স্যার।
ভালো তো। দেখো, পঁচানব্বইটাও আসলে যথেষ্ট নয়, আজকালকার যা কম্পিটিশন, যা প্রতিযোগিতা বাইরে, মানে কে কত মার্কস পেতে পারে। পঁচানব্বই পার্সেন্ট অতটা ভালো নম্বর নয়। টাকা পয়সা দিয়েও আজকাল কম্পিটিশন চলে আসছে, কে কত টাকা উপার্জন করতে পারে, তাই না? সমাজের পরিস্থিতি এইটা।
হ্যাঁ স্যার, অবশ্যই।
তো তোমার কি মনে হয় যে টাকা কামানো এটা ঠিক না ভুল?
হ্যাঁ স্যার, অবশ্যই ঠিক আমি মনে করি, কারণ আহ, অর্থ উপার্জন করা তো ভুল নয়। আহ, কেউ যদি সঠিক পথে কেউ যদি অর্থ উপার্জন করে তাহলে সেটা ঠিক।
না, ওরকম ধরনের টাকা উপার্জন না। এই কিন্তু আমি যে টাকা উপার্জনের কথা বলছি, এই ধরো কেউ ধরো একটা বেতন পাচ্ছে, কিন্তু ও চাইছে আমি এক্সট্রা কিছু টাকা ইনকাম করবো, এটাতে আমার হচ্ছে না, এটা ঠিক না ভুল বলো?
হ্যাঁ স্যার, মানে ওটা দেখতে হবে স্যার, ও যে টাকাটা নিচ্ছে ওটা কোনো কাজের বিনিময়ে নিচ্ছে কিনা। একটা কাজ করলো তারপর ও টাকা নিচ্ছে, এটা ঠিক আছে।
গুড। এবার ধরো একটা ইঞ্জিনিয়ার এক্সট্রা টাকা পয়সা ইনকাম করতে চাচ্ছে, তো ওটা ঠিক না ভুল?
হ্যাঁ, ওটা অবশ্যই স্যার ঠিক।
টিচার?
হ্যাঁ স্যার ঠিক।
ইন্টারভিউয়ার?
হ্যাঁ স্যার, ও- ওটাও ঠিক স্যার, সৎভাবে যদি।
এই সৎভাবে, সৎভাবে, সে তখন থেকে সৎভাবে। আরে সৎ আবার কি হয় এবার? হ্যাঁ, সৎ আবার কি হয়?
মানে স্যার।
মানে কিছু নাই, মানে ধরো ধরো তোমার বাইক খারাপ হয়ে গেছে, তুমি বাইক সারাতে গেলে গ্যারেজে, তো তোমার কাজটা করে দিল, তুমি টাকা দিবে তো?
হ্যাঁ স্যার, অবশ্যই দেবো।
কেন টাকা দাও?
কেননা স্যার ও আমার কাজটা করে দিল।
তাই তো। যদি ধরো তুমি এখানে কাজ পেয়ে যাও।
Thank you sir.
আরে thank you না, কাজ পাওনি এখনো। যদি কাজটা পেয়ে যাও তাহলে লাস্ট রাউন্ডটা কে পেয়ে দিল?
স্যার আপনি।
কনগ্রাচুলেশনস, তুমি কাজ পেয়ে গেছো।
Thank you.
হাত নামাও, পাঁচ লাখ টাকা দেখাচ্ছি।
স্যার এটা তো স্যার আমি ভাবিনি।
আচ্ছা দেবে না, রাজি নয় তাই তো?
না স্যার।
আচ্ছা আর একটা প্রশ্ন, দেখো তুমি কাজটা করালে গ্যারেজে, কিন্তু তুমি টাকা দিতে রাজি নয়, তখন গ্যারেজওয়ালা কি করবে? তোমার বাইক নিয়ে নেবে। চল বেরো, বেরো এখান থেকে, বেরো। এই কে পাঠাচ্ছে এদের? পড়াশোনা করছে না জব করতে চলে আসছে, বেরো আগে এখান থেকে, বেরো।